Morning class. ঠিক, আমাদের পরিবেশ নিয়ে আজকে ক্লাস করব, লাস্ট থিমটা কন্টিনিউ করার জন্য। অন্যান্য সাবজেক্টগুলো সময়ের সাথে সাথে করব। আমাদের পরিবেশ নিয়ে যেহেতু তোদের প্রধান সমস্যা, এর কন্টেন্ট কি করব, ওই জন্য ওর উপরই কন্টেন্টটা বানানো হয়েছে। এতটা হোমওয়ার্ক দেওয়া ছিল, করেছিস? হোমওয়ার্কগুলো জমা করবে, আমি চেক করে নেবো। আর এই ক্লাসের পরে আমি ম্যাপ পয়েন্টিংয়ের জন্য ইয়ে এনেছি, সেই ম্যাপ পয়েন্টিংয়ের অভ্যেস করব, ঠিক আছে? কাগজ দেবো। তো এই যতটা হয়েছিল তারপর থেকে আমরা শুরু করবো আজকে, কেমন? তারপর থেকে আমরা শুরু করছি এখান থেকে। দেখ, ফার্স্টে হচ্ছে যে আমাদের পরিবেশ বইটা আমাদের একদিকে শুধু বিজ্ঞান নয়, ইতিহাস এবং ভূগোল সবই যেন একসাথে শিখিয়ে দিচ্ছে। কেমন করে দেখ, আমাদের পরিবেশ বইটাই যখন শরীর থিম পড়েছিলাম সেই সম্বন্ধে পড়েছি, পরে এখন আমরা প্রকৃতি ও মানুষের অভিজ্ঞতা পড়ছি। পড়তে গিয়ে খাদ্য, শ্বাসকার্য এগুলো বিজ্ঞান শিখেছি। এবার আমরা দেখব যে খাদ্য কোথা থেকে পাই, প্রাণীজ উদ্ভিজ্জ খাদ্যগুলো পাই। উদ্ভিজ্জ খাদ্য অর্থাৎ গাছ, তাহলে গাছ কিভাবে আমাদের খাবার দেয়, কিভাবে অতীত থেকে চাষের ধারণা তৈরি হয়েছিল, চাষ করতে গেলে কি ধরনের আবহাওয়া জলবায়ু লাগবে, তাহলে অতীত থেকে চাষের ধারণা আজ পর্যন্ত চাষে যে এখানে এসে কালমিনেটেড হলো, এটা ইতিহাস, কারণ অতীতের সমস্ত ঘটনাগুলো নথিবদ্ধ রয়েছে। আবার চাষ করতে গেলে কি ধরনের আবহাওয়া জলবায়ু রাখি, এটা ভূগোল। আবার বিজ্ঞান শিখিয়ে দিচ্ছে যে যদি পোকা লাগে আমি কি করব, সেই খাবারকে কিভাবে স্টোর করব, যখন খাবার থাকবে না সেখান থেকে কিভাবে খাবার নেবো। তো প্রধান খাদ্য আমরা পৃথিবীতে সমস্ত প্রাণী পাই গাছ থেকে, তাই না? আমরা এটাও পড়েছি যে তৃণভোজী, শাকাশী বা মাংসাশী যে প্রাণীই হোক না কেন, কোনো না কোনোভাবে গাছের সাথে খাদ্যের সঙ্গে সরাসরিভাবে তারা সংযুক্ত। আমরা যে খাবারগুলো মাংসাশী প্রাণীরা যাদের খায়, সেই প্রাণীগুলি আবার শাকাশী, তারা কোথা থেকে উদ্ভিজ্জ খাবার খায়, শাকসবজি, গাছপালা প্রভৃতি, তার থেকে তা সে শক্তি পায়। তারপর সেই খাবারকে খেয়ে শক্তি পেয়ে যাচ্ছে কে? মাংসাশী প্রাণীরা, তাই না? তো অনুরূপভাবে এটা হচ্ছে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র, পরে গিয়ে পড়বি, এগুলো তোদের নেই। এখন শুধু এইটুকু জান যে গাছ আমাদের সাথে খুব অঙ্গ প্রত্যঙ্গ মানে প্রত্যক্ষভাবে ওতপ্রোতভাবে জড়িত। গাছ সম্বন্ধে আমাদের আরো বিস্তৃতভাবে জানা দরকার। অনেক কিছু তোরা জানিস, আবার অনেক আমরা এখানে নূতন জানবো। যেগুলো জানিস সেগুলো দেখে দেখবি ভালো লাগবে, আবার যেগুলো জানিস না সেগুলো জানলে নূতন ভালো লাগবে। প্রথমে আমি যে ছবিটা আনলাম, কিসের ছবি? গাছ। উপরে আমার হেডিং দেওয়া আছে গাছ আমাদের কি কি দেয়, তাহলে নিশ্চয়ই এই স্লাইডটা গাছ কি কি দেয় সেই নিয়েই হবে। তাহলে প্রথমে গাছ কি করছে? খাবার তৈরি করছে। খাবার তৈরি করতে গেলে এটা কিসের ছবি দেওয়া আছে রে? ধান গাছ। সবাই দেখেছিস তো? ওই ধানগুলো সরাসরি খেয়ে নি না, ওর থেকে খোসা ছাড়িয়ে চাল বেরোয়, তাই তো? সেদ্ধ করে। তার থেকে তোরা দেখেছিস, যারা গ্রামের তারা দেখেছিস কিভাবে সেদ্ধ করে চাল বেরোয়। সেই চাল থেকে আবার আমরা ভাত খাই, চাল ভেজে মুড়ি পাই, চাল থেকে চিড়ে হয়, চাল গুঁড়ি থেকে শীতকালে কি বানাই?
পিঠে খাস। সুতরাং চাল থেকে বহু কিছু হয়। এখন রাইস অয়েলও হচ্ছে, তাই না? তাহলে চাল থেকে তেল পর্যন্ত উৎপন্ন হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এখানে চাল ধানের ছবি দিলেও প্রধানত যে খাদ্যটা গোটা ভারতবর্ষের আমাদের যে প্রাকৃতিক বৈচিত্র্য তার মধ্যে এখানকার সমস্ত ধরনের মানুষ রয়েছে, অত্যন্ত দরিদ্র মানুষ থেকে অত্যন্ত ধনী মানুষ, মধ্যবিত্ত, সবাই যে খাবারের উপর নির্ভরশীল সেটা কি কি? যব। এগুলো থেকে আবার বাই প্রোডাক্ট তৈরি হয়, জানিস, গম থেকে আটা হয়, আটা থেকে কি হয়? রুটি হয়, আর কি হয়? লুচি। এছাড়া আটা থেকে বিস্কুট হয়। আবার যখন ময়দা হয়ে যাচ্ছে, ময়দা থেকে কি তৈরি হয়ে যাচ্ছে? ময়দা থেকে তোরা চাউমিন খাস না? খাস তো? তাহলে এরকম বহু জিনিসই তৈরি হবে। এইবার দেখ কৃষিকাজের ধারণা, এগুলো কি নিজেই তৈরি হয়ে যায় না এগুলো চাষ করতে হয়? তাহলে যেগুলো চাষ করতে হয় সেই যে চাষ করে যে জিনিসগুলো পাই, যে সেটাকে বলা হয় কৃষিকার্যের মাধ্যমে আমরা পাই, সেটাকে বলি কৃষিকাজ। তাহলে কৃষিকাজ থেকে ধান, গম, যব উদাহরণ দেওয়া হয়েছে। এছাড়াও বহু শস্য উৎপন্ন করা হয়, বহু সবজি উৎপন্ন করা হয়, যেগুলো আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় থাকে। তাহলে গাছ কি শুধু আমাদের খাবার খাওয়ার জন্যই সব কিছু দেয়, আর কি কিছু দেয় না? তা আমরা অসুস্থ হলে যে ওষুধ দেখবি, কুকুর বিড়াল যদি তুই দেখিস পোষা, ওদের তো যেগুলো রাস্তার কুকুর বিড়াল, তাদের শরীর খারাপ হলে ওরা দেখবি অনেক সময় জঙ্গলে পাশে ঘাস পালা চিবি চিবি খেয়ে বমি করে। কেউ লক্ষ্য করেছিস কি? করেছিস? দেখ, ওরা না প্রকৃতিগতভাবেই না জানে যে আমার শরীরে যদি অস্বস্তি হয়, শরীর অসুস্থ হয়, তো কোন ধরনের ঘাসপালা শিকড় বাকড় চিবিয়ে খেলে সেটা আমার শরীরকে সুস্থ করে তুলবে। তো মানুষও এক সময় থেকে যতক্ষণ না আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি তার সমাধানের সূত্র আমরা আবিষ্কার করতে পারি না। ঠিক যখনই সমস্যা হয় তখন কিভাবে ওটা থেকে বেরিয়ে আসবো, এই করতে করতে আমরা সমাধানের সূত্র আবিষ্কার করি, আর তারপর থেকে ওটা আর সমস্যা থাকে না। কেন না ওই জাতীয় জিনিস যখনই আবার আমি ফেস করি, সেটা আমার আগে যে অভিজ্ঞতা তার মাধ্যমে সমাধান করে দিই। ঠিক, তাহলে ওষুধ এখান থেকে হলো। এবার ওষুধের খুব চেনা দেখ ছবিগুলো দেওয়া রয়েছে, যেটা তোরা ঘরেও দেখিস। দেখ তুলসী আছে, সিঙ্কোনা, হলুদ। হলুদ কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ, অ্যান্টিবায়োটিক। অনেকে বলে বা বিজ্ঞানও বলছে, সকালে ঘুম থেকে উঠে যদি একটু কাঁচা হলুদ ছাল ছাড়িয়ে একটু খেতে পারিস চিবিয়ে, সেটা কিন্তু শরীরের জন্য খুব ভালো। আবার সিঙ্কোনা, সর্পগন্ধা প্রভৃতি রয়েছে। সিঙ্কোনা গাছের ছাল থেকে আমরা তুলসী পাতা খাস, খুব ভালো। বাসক পাতা যদি খুব সর্দি লাগে আমরা খাই। তুলসী পাতা খেলে আমাদের মুখও রিফ্রেশ হয়, খেতেও খুব সুন্দর লাগে। আবার সর্দি কাশি প্রভৃতি থেকে আমরা মুক্তিও পাই। তাহলে গাছ আমাদের খাবার তৈরির জিনিসও দিল, আবার কি দিল? ঔষধ। এরপর নেক্সটটা দেখ, যেটা হয়তো তোরা দেখলে বুঝবি, আমাদের মাথায় কখনো আসেনি। কিসের ছবি এলো? বাসস্থান। তাহলে একটা সময় মানুষ যখন আমাদের যে বর্তমান উন্নত বাড়িগুলো বানাচ্ছি, সেটা কাঁচা বাড়ি ইট দিয়ে হোক বা পাকা বাড়ি হোক, ইটের আবিষ্কার কিন্তু সভ্যতার একটা বিশাল বড় ধাপ। পরবর্তীকালে গিয়ে আমরা পড়বো। ইট আবিষ্কার না হলে এই যে অতি মডার্ন ক্লাসরুমে আমরা বসে রয়েছি বা আমাদের নিজেদের নিজেদের বাড়ি, সেটা মাটির হোক তাতেও ইট লাগে, সেটা আমার সিমেন্টের হোক তাতেও ইট লাগে। এবং আমরা শুধু বাড়ি নয়, তুই শপিং মলে ঘুরতে যাচ্ছিস, রেস্টুরেন্টে খেতে যাচ্ছিস, যেখানে অডিটোরিয়ামে বসছিস, সিনেমা দেখতে যাচ্ছিস, পার্কে যাচ্ছিস, মূলত সমস্ত কিছুতে কি রয়েছে? ইটের ইট। তো ইট নিয়ে আমরা একদিন পড়বো, কত গুরুত্বপূর্ণ। কিন্তু যতদিন ইট আবিষ্কৃত হয়নি তখন মানুষ কিভাবে থাকতো? দেখ, গাছের ডালপালা দিয়ে কি বানিয়েছে? বাড়ি, বাড়ি বানিয়ে থাকতো। তারপরে যখন আরেকটু উন্নত হলো, গাছের উপরে এরকম করে ছোট ছোট বাড়ি বানাতো। কেন রে গাছের উপরে কেন? কি সুবিধা হতো?
স্যার, যদি মানে যখন উঠবে সে তখন
হ্যাঁ, যেমন গাছের, বল তুই কি বলছিস, উঠলে জানলে কি, গাছের উপরে বাড়িটা বানিয়ে কি লাভ হলো, নিচে বানালে কি হতো?
পশু পাখি, হিংস্র পশু পাখিদের বাঁচা দরকার।
খুব ভালো, ওই জন্য একটা হাততালি দে। একবার একটু শোন, সবাই উত্তর দিতে পারবে মানে নেই। যেমন ওর কাছ থেকে আমরা সবাই শিখে নিলাম, অন্যকে উত্তর দিলে তার কাছ থেকে আমরা শিখে নেবো। শেখার মানসিকতা রাখতে হবে। আমি সব জানি আর কেউ জানে না, ভুল ত্রুটি হবে, সর্বসমক্ষে যদি কেউ তোমাকে ভুল ধরিয়ে দেয় স্বীকার করতে হবে ভুল হয়েছে। শিখে গেলে তারপর যেন ওই ভুলটা না হয়, তারপর যদি ভুল না হয় তাহলে তুমি শিক্ষিত, কিন্তু তারপরে যদি একই ভুল বারবার হয় তাহলে সেই শেখার কোনো সুফল থাকে না। তা আমরা শিখলাম যে বাড়ি বানাতো, আবার পরবর্তীকালে উঁচুতেও বাড়ি বানাতো, কেন না যাতে ও হিংস্র পশু পাখির হাত থেকে তারা কি করতে পারে, বাঁচতে পারে। এরপর কি এলো দেখ, হাতিয়ার। এবার আমরা বাঁচতে গেলে শুধু তো গাছে চেপে গেলেই হবে না, বহু পশু পাখি গাছেও চেপে যায়, যাবে না? তাহলে তাদের থেকে নিজেদের রক্ষা করার জন্য প্রথম মানুষ হাতিয়ার হিসেবে কি বেছে নিল? থেকে বাঁচার জন্য। দেখ কি হিংস্র পশুদের হাত থেকে বাঁচার জন্য কি বেছে নিল দেখ, কাঠ দিয়ে কি কি বানালো দেখ, অবাক হয়ে যাবি, অবাক হয়ে যাবি। আমাদের পূর্বপুরুষরা হাজার হাজার বছর আগে গাছের প্রথম কি করলো, ইট দিয়ে ইট ছুঁড়ে, তো এই ইট ছুঁড়ে হচ্ছে না, তখন কি করলো, গাছের ডাল ছুঁড়ে, গাছের ডালের মুখে ইট বেঁধে, গাছের ডালকে ধারালো করে, গাছের ডালের মুখে ইট বেঁধে, সেই ইটকে পাথর বেঁধে, সেই ইট বলছি পাথর আর কি, ভুল শব্দ ব্যবহার করলাম, ইট, ইট তখন আবিষ্কৃত হয়নি, পাথর বেঁধে। তাই এবার পাথর খুব ভয়ানক, আমরা দেখবি আত্মরক্ষার জন্য রাস্তায় এখনো যদি কুকুর তাড়া করি আমরা রাস্তার পাশ থেকে কি তুলি, পাথর তুলি না? তাহলে এইটা আমাদের অতীতে পূর্বপুরুষরাও তাই করতো, নিজেদের বাঁচাবার জন্য আমরা কিছু না কিছু একটা হাতের কাছে পেলে তুলে নিই, সেটা ছুঁড়ে তাকে মারবো বলে। কিন্তু বাঘ সিংহকে কি আর পাথর দিয়ে মারতে পারবি? হাতি তেড়েলে কি আর একটা ছোট পাথর নিয়ে ছুড়লে ওর কিছুই হবে? কিছুই হবে না, ওর লেজটা দুলিয়ে হেসে চলে যাবে ওরা আমাকে। তো ওই জন্য মানুষ যখন দেখলো যে শুধু ইট পাথর এই পাথর ছুঁড়ে হচ্ছে না, তখন কি করলো, গাছের ডালে কেটে দেখ ধারালো করলো এবং তার মুখে নানান রকমের পাথর বসিয়ে পাথরগুলোকে সুচালো করলো। এবার শক্ত হয়ে গেছে। এবার তুই ভাব, হাতুড়ি বানিয়েছিস, একটা গাছের ডাল, তার মুখে একটা বড় পাথর দড়ি দিয়ে বেঁধে, ওটা দিয়ে কাউকে মারলে এবার লাগবে? এইবার কিন্তু ভয়ঙ্কর লাগবে, শুধু পাথরটা ওটা দিয়ে ভাঙতে পারবে আর ধারালো। তাহলে গাছ আমরা এতদূর জানতাম খাবার তৈরিতে সাহায্য করে, গাছ থেকে আমরা কৃষিকাজ হয়, ঔষধটাও জানতাম, কিন্তু আজকে দেখ যেগুলো জানলাম এগুলো কিন্তু অনেকেরই জানানো ছিল না, যে গাছ আমাদের একসময় বাসস্থানও ছিল এবং পরবর্তীকালে আগে তো গাছের উপরে থাকতো, তারপর আবার গাছের ডাল দিয়ে বাড়ি বানালো, তারপরে কিভাবে কি বানালো, এরপর কি আসছে, গাছ থেকে কি পাই?
কাঠ। প্রথমে কি লেখা আছে? কাঁঠাল, কাঁঠাল, তারপর শাল, তারপর সেগুন, তারপর চলে এলো একটা রান্নাঘরের ছবি। দেখতে পেয়েছিস? এই রান্নাঘরটা কিন্তু এখনকার নয়, বহু প্রাচীন একটা রান্নাঘর। সেই রান্নাঘরের মধ্যে দেখ কিভাবে কাঠগুলোকে দিয়ে নানান রকম বাসনপত্র বা কন্টেনার বানিয়েছে। কিছু কারোর ভিতরে চাল রাখতো, কারোর ভিতরে ধান রাখতো, কারোর ভিতরে সবজি মশলা রাখতো, কারোর ভিতরে কারো আবার ওই মশলাগুলোকে পেশাই করার জন্য নানান রকমের পাত্র বানিয়েছিল। তাহলে আমরা আজকে এইটুকু আলোচনায় দেখলাম গাছ আমাদের কি কি দেয়। কিছু আমাদের জানা ছিল, কিছু অল্প জানা ছিল, কিছু জানাই ছিল না। সবগুলো মিলিয়ে এবার থেকে যদি তোকে গাছ নিয়ে রচনা লিখতে বলে বা তোকে গাছ নিয়ে যদি বলে যে তুমি গাছ থেকে কি কি আমরা পাই, তো আশা করা যায় আগে যা জানতিস ততটাই জানলি না তার থেকে বেশি জানলি। এবং ছবিগুলো মাথায় যেন ভাসে। গাছ বললেই যেন প্রথমে খাবার তৈরি, তারপর কৃষিকাজ, তারপর ঔষধ, তারপর বাসস্থান, তারপর হাতিয়ার, তারপর কাঠ, এই কটা যেন আসেই। পরবর্তীকালে আমি দেখতে পাই কাঠ জ্বালিয়েই তো আগুন জ্বালাতো, তাই না? দাবানল থেকে কিভাবে শিখলো, এগুলো নিয়ে আমরা আরেকদিন পড়বো। তাহলে এই পাতার যে আলোচনা তার সাপেক্ষে তোদের একটা প্রশ্ন করছি, চাষে উৎপন্ন হয় এমন কটি ফসলের বা গাছের নাম বলো। চাষ করে হয় বল। ধান, গম, যব, আরো শাকসবজিও হয়, ঠিক। পরের প্রশ্ন দেখো, ঔষধ পাওয়া যায় এমন কটি গাছের নাম বলো। নিম, তুলসী, বাসক পাতা, ওখানে কি বল, বল কি? হ্যাঁ বলো, কাঁচা হলুদ, কাঁচা। আর একটা লেখা ছিল কুইনাইন পাওয়া যায় যার ছাল থেকে, সিঙ্কোনা। হ্যাঁ, আরো পড়বি বইয়ে, সর্পগন্ধা আরো নানান আছে আমাদের পরিবেশ বইটাই। এখানে কটা দিলাম যেন মিনিমাম কিছু আমরা জানি। নেক্সট, আমাদের বাড়িতে কাঠের তৈরি কয়েকটি আসবাবপত্রের নাম লিখি। কাঠ দিয়ে তৈরি ফার্নিচার আছে বাড়িতে? ফার্নিচার তো মোটামুটি কাঠ দিয়ে হয়। কি কি বল?
স্যার দরজা, জানালা,
দরজা, জানালা,
তক্তা,
তক্তা, ভেরি গুড। বিছানা, মানে বিছানার অ্যাকচুয়ালি ও তক্তাই বলতে চাইছিস, পালক, সোফা, অর্থাৎ টুল, চেয়ার, টেবিল, পাড্ডা। তাহলে এগুলো আমরা সব কি দিয়ে তৈরি দেখতে পাই? কাঠ দিয়ে। এইবার একটা তোদের জন্য নূতন ইনফরমেশন এলো, একবার ফল দিয়ে মারা যায় এমন দুটি গাছের নাম লেখো। লেখা রয়েছে দেখ কি কি, আর কি লেখা আছে? তাহলে এই ধরনের গাছ যেগুলো একবারই ফল দিয়ে মরে তাদেরকে কি গাছ বলে লেখা আছে দেখ, ঔষধি গাছ। ঔষধি গাছ কি লেখা আছে? তাহলে আমাদের এইটা বইয়ের মধ্যে নেই, এটা একটা ইনফরমেশন আমরা নতুন ইনক্লুড করলাম যেটা আমাদের মনে রাখতে হবে। তাহলে যে সমস্ত গাছ একবার ফল দিয়ে মারা যায় তাদের উদাহরণও জানতে হলো, এবং ওই ধরনের গাছকে আমি কি শব্দ ব্যবহার করি? ঔষধি গাছ। কি ব্যবহার করি? পরের প্রশ্ন হচ্ছে এমন কটি গাছের নাম লেখো যার কাঠ থেকে আসবাবপত্র তৈরি হয়। সেগুন, ওখানে দেখ ত্রিভুজের মধ্যে পাশে পাশে আসছিল নামগুলো মনে করার চেষ্টা কর, ছবিতে কি কি আসছিল। এখানে যখন গাছের ছবিটা ছিল কাঠ লিখেছিলাম, কাঠের পর এখানে একটা নাম, এখানে একটা নাম, এরকম। হ্যাঁ মনে পড়লো? এভাবে শাল মনে পড়লো ছিল ওখানে। দেখালে এত ভাবার দোকানে ছবিটাকে মনে কর মাথায়, ছবিটা ঘুরলে উত্তর নিজেই বেরিয়ে আসছে, মুখস্থ করতে হচ্ছে হচ্ছে না। পরের প্রশ্ন হচ্ছে তোমার পাড়ার বা বাড়ির চারিদিকে কি কি গাছ দেখতে পাও বল? স্কুলের তাল গাছ, দেবদারু, তার মানে আমি ঠিক, তাহলে আমি ঠিক, আমি তোদের সাথে তো শোন, কথা বলো না, আমার দিকে তাকাও, ঠিক আছে? ও বলতে পারে তো, ওর কাছে যে গাছটা আছে সেটা তোর ঘরে নাও থাকতে পারে। তো যে গাছগুলোর নাম আমরা বললাম এগুলো আমরা লিস্ট করব খাতায়। কেউ বললি পেয়ারা, আঞ্জির, আঞ্জির মানে পেয়ারা গাছই হলো। কেউ বললি তাল গাছ, কেউ বললি খেজুর, কেউ বললি দেবদারু গাছ, কেউ বললি কি বললি ইউক্যালিপটাস, স্কুলের ভেতরেই রয়েছে। আর কি বললি কাঁঠাল, ছাতিম বললি, ছাতিমও স্কুলের ভেতরে রয়েছে, ভেরি গুড। তাহলে এরকম বহু গাছের নাম তোরা বললি, সেগুলো আমরা লিস্ট করব এবং মনেও রাখতে হবে গাছের নাম। তাহলে আমরা এইভাবে এই আলোচনাটা গাছ থেকে কি কি পাই এখানে শেষ করলাম। পরবর্তী গাছের আরেকটু টুকরো আছে, গাছের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য কি কি লাগে দেখি। কেন গাছ যদি বেঁচে না থাকে তাহলে কি প্রাণী জগৎ বা বাঁচবে? তাহলে তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব শুধু তার নিজেরই, আমাদের খালি প্রকৃতিকে রক্ষা করতে হবে, প্রকৃতিকে নষ্ট করা চলবে না। ইংরেজিতে লেখা রয়েছে what do plants need to survive. আমার সাথে বলো, what do plants need to survive. Survive মানে বেঁচে থাকা, নিড টু মানে কি প্রয়োজন। তাহলে গাছেদের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন? একদম মাঝে কার ছবি দেখো লেখা আছে সানলাইট, বাঁদিকে কি আছে ওয়াটার, ভেরি গুড। এখানে কি আছে এয়ার, এয়ারটা CO2, very হাততালি একটার জন্য। তাহলে সানলাইট, ওয়াটার, কার্বন ডাই অক্সাইড, আর সয়েল মানে কি মাটি। মাটির মধ্যে থাকে নানান খনিজ দ্রব্য যাকে ইংরেজিতে বলে মিনারেলস। হয়েছে? তাহলে দেখি একবার ইংরেজিতে বলতে পারিস কিনা। What do plants need to survive? First sunlight, তারপর মিনারেলস বা সয়েলস। এবার এইগুলো গাছ দেখ লিখে দিচ্ছি বাংলাতেও, সূর্যালোক, কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, জল, মানে জলকে দেখ। এবার তোরা দুটো শিখেইছিলি দুদিন ধরে, কার্বন ডাই অক্সাইডকে কি বলছি, অক্সিজেনকে কি বলছি, এবার জলকে কি বলছি, H2O কি বলছি, মনে থাকবে? এগুলো একটা নতুন তথ্য, হাই স্কুলে উঁচু ক্লাসে গিয়ে পড়বি, কিন্তু যদি একটু আগে আগে জেনে যাই দেখবি মজা লাগবে। জানা জিনিস থেকে অজানাতে মুভমেন্ট করতে সুবিধা হয়। যাই হোক, এইবার দেখ একটা ছোলা গাছ কিভাবে, একটা ছোলার বীজ তুই লাগিয়েছিস, তারপরে কিভাবে অঙ্কুরিত হচ্ছে। ধর এরকম মাটিতে লাগিয়েছিস, তারপরে কি দিয়েছিস, সূর্যের আলো পেয়েছে, বাতাস পেয়েছে, বাতাস থেকে কি পেয়েছে? কার্বন ডাইঅক্সাইড। শ্বাস প্রশ্বাসের জন্য কি পেয়েছে? অক্সিজেন। আর মাটি থেকে কি নিয়েছে? মিনারেলস বা খনিজ, সয়েল মানে মাটি আর মিনারেলস মানে হচ্ছে খনিজ লবণ বা অন্যান্য খনিজ দ্রব্য নিয়েছে। এগুলো নিয়েও খাবার বানাচ্ছে। ধীরে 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 গাছটা কি হয়েছে, এটাকে বলে ছোলার অঙ্কুরোদ্গম। এটা আমরা কিন্তু পরীক্ষা করেও দেখতে পারি। স্কুলে আমি 10টা, সবাইকে করতে হবে না, 5টা গ্রুপ বানিয়ে দেবো, টব রয়েছে, 5টা টব দিয়ে দেবো আর ছোলার বীজ দিয়ে দেবো। তোদের দায়িত্ব ওই পরীক্ষাটা স্কুলেই করা। তোরা মাটি রেডি করবি, একটা ছোলা হালকা করে ঘষে দিবি, জল দিয়ে যাবি, ডেলি এসে রক্ষণাবেক্ষণ করবি। 2-3 দিন 4 দেখতে পাবি না কিছু। তারপর যখন অঙ্কুরোদ্গম হবে না, মাথাটা মাটি ভেদ করে এইটুকুটা বেরোবে, তারপর এইটুকু এইটুকু দেখবি মনে কিরকম আনন্দ হচ্ছে, মনে হবে এই ছোলা থেকে যে প্রাণটা সেটা তুই সৃষ্টি করলি, তাই না? যখন একটা ফুল গাছ লাগায় ফুল হয় কিরকম আনন্দ হয়, মনে না আমি লাগিয়েছি আমি লাগিয়েছি। যার সাথে আমরা নিজেকে জুড়ে দিই আনন্দটা আরো বেড়ে যায়, আমি করেছি আমি লাগিয়েছি। তো এইবার গাছের নিয়ে পড়বো আর আমাদের বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বোসকে জানবো না, এটা হতে পারে না। এটা হচ্ছে উদ্ভিদের প্রাণ আছে আবিষ্কার করেন বাঙালি বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র। ছবিটা ভালো করে চিনে নাও। কিন্তু এইখানে আমাদের যার ছবি আছে তার নাম কি? সত্যেন্দ্রনাথ বসু। তার আবার নিয়ে আলাদা একদিন পড়বো, ঠিক আছে? তিনিও বিরাট বড় বিজ্ঞানী, তার বোসন কণা উঁচু উঁচু ক্লাসে গিয়ে পড়বে যে আইনস্টাইনও তাকে রেকগনিশন দিয়েছিলেন। তাহলে গাছের প্রাণ আছে, যদি জগদীশচন্দ্র বসু না বলতো আমরা জানতাম না। তাহলে আমাদের যেমন জানিস, আমি পড়ছিলাম এক জায়গায় যে আমাদের মানুষকে যেমন ব্যাঙকে ক্লোরোফর্ম দিলে যেমন অজ্ঞান হয়ে যায়, মানুষের মুখে যেমন ক্লোরোফর্ম দিলে অজ্ঞান হয়, গাছকে ক্লোরোফর্ম দিলেও গাছও কি হয়ে যায়, কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যায়। তার আলাদা যন্ত্রপাতি আছে যা দিয়ে এই পরীক্ষাগুলো করা হয়, তার আলাদা আলাদা নাম আছে। যাই হোক, তাহলে তিনি জন্মেছিলেন 30শে নভেম্বর 1858 সালে এবং 23শে নভেম্বর 1937 সালে তিনি মারা যান। তো এই বিজ্ঞানীর নাম আমরা যেন না ভুলি। তাহলে কেউ যদি জিজ্ঞেস করে গাছের প্রাণ আছে, কে বলেছিলেন?
আচার্য জগদীশ চন্দ্র বসু।
জগদীশচন্দ্র বসু। তিনি কি বিজ্ঞানী? ভারতবর্ষের বিজ্ঞানী। তিনি কোথাকার মানুষ ছিলেন? বাংলার মানুষ ছিলেন, আমাদের পশ্চিমবঙ্গের। তখন তো পশ্চিমবঙ্গ ছিল না, বাংলাদেশ ছিল বা গোটাটা বাংলা ছিল, তো ওই জন্য তাকে বাঙালি বিজ্ঞানী বলা হয়েছে। এইবার আমি পড়বো, তোমরা শুনবে, তারপর তোমাদের থেকে জানতে চাইবো। আজ এখনো পর্যন্ত যা পড়েছি তার উপর নির্ভর করে এটা হচ্ছে, আমাদের বেঁচে থাকার জন্য সূর্যালোক, অক্সিজেন, জল ও খাদ্য প্রয়োজন, এটা আমরা সবাই জানি। কিন্তু খাদ্য ছাড়া বাকি জিনিসগুলো প্রকৃতি আমাদের সরাসরি দেয়। আবার আমাদের বেঁচে থাকার প্রায় সমস্ত প্রয়োজনীয় জিনিস আমরা পাই কার কাছ থেকে? গাছ। গাছকে ভালোবাসে কি বলেছি? এই যে গাছকে ভালোবাসে কি বলেছি? হ্যাঁ, তোমরাও চোখটা রাখো যেখানে আমি পড়ছি। এমনকি আমরা যে প্রাণীদের কি খাই, সেসব প্রাণীরা হয় বা অন্য প্রাণীদের খায়। এবং ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে সেই সকল অন্য প্রাণীরা সেই গাছপালা খেয়েই জীবনযাপন। এখন আমরা যদি কেবল খেয়ে যাই তাহলে একদিন সমস্ত খাদ্য কি শেষ হয়ে যাবে। এ কথা যখনই আমরা মানুষেরা বুঝলাম, আমাদের পূর্বপুরুষরা চাষ করার চেষ্টা করে একদিন চাষ শিখে ফেললো ও বর্তমানে আমরা উন্নত প্রযুক্তি ও বিজ্ঞানের সাহায্যে আমাদের প্রয়োজনীয় প্রায় সমস্ত কিছু চাষ করে আমাদের চাহিদা মেটাই। এমনকি দেখবি পরবর্তীকালে পরের লাইনে তুই পাচ্ছিস, দেখ পশুপালন হলো আমাদের প্রথম চাষ। তাহলে প্রথম চাষ পশুপালন চাষ কি করে হলো না, যখন আমরা একটা জিনিস থেকে ওই রকমই আর একটা জিনিস তৈরিতে সক্ষম হই প্রাকৃতিকভাবে, সেটাই চাষ। মানে স্যার, মানে মুরগি থেকে মুরগি পাই, ডিম, ডিম থেকে আবার মুরগি, তাহলে এটা মুরগি চাষ হয়ে গেছে। অনুরূপভাবে মৌমাছি থেকে মৌমাছি পাই, রেশম মথ থেকে রেশম মথ পাই, রেশম কীট থেকে রেশম মথ পাই, সেটাকে বলছে রেশম চাষ। ফুলের বীজ থেকে ফুল পাই। এখন বর্তমান যুগে সেগুলো বিরাট বড় বড় ব্যবসা এবং বাণিজ্যিকের ভ্যালু রয়েছে গোটা পৃথিবী জুড়ে। ওই জন্য পরের লাইনে কি পড়ছি, মানুষের প্রথম চাষ কি, চাষের ধারণা কোথা থেকে প্রকাশ পায়? পশুপালন। কোন পশু আমরা পালন করেছিলাম? সাধারণত দেখবি গরু, ভেড়া, ছাগল, শুয়োর, খরগোশ, তারপরে তোর ওই কি বলে হাঁস, মুরগি, এইসব। পরে নানান ফসল মানে ধান, গম, যব ইত্যাদি, সবজি, ফল, ফুল, রেশম, মাছ, মধু প্রভৃতি চাষের প্রক্রিয়া আমরা আয়ত্ত করতে পেরেছি। ওই জন্য এখন ঘরে বসে বসেই তুই দোকানে গেলেই প্যাকেটের মধ্যে বোতলে পেয়ে গেলি মধু, প্যাকেটে পেয়ে গেলি মশলা, সব রেডি পাচ্ছিস। কিন্তু চাষ না হলে এগুলো পাওয়া যাবে? আর এগুলো না পেলে আমরা খাবো, খেতে পাবো? আর খেতে না পেলে আমরা বাঁচবো? আর এগুলো সবই পাওয়া যাচ্ছে উদ্ভিদ থেকে। তাহলে আমাদের দায়িত্ব এইবার দেখ কি দেখতে পাচ্ছিস, মন দিয়ে দেখ। খিদে, তোর খিদে পেয়েছে, তুই কি খেলি? খাদ্য খেলাম। খাদ্য খেলে খাদ্য শেষ হয়ে গেল, যেটা খেলাম ওটা কি আবার আমি তৈরি করতে পারলাম না? শেষ। সেই খাদ্যের চাষের প্রয়োজন হলো, দিয়ে আবার খাদ্য পেলাম, দিয়ে আবার খিদে পেলো। তাহলে খিদে পাওয়াটা কি থেমে যাবে? না, এটা হচ্ছে recurring and increasing in nature. Recurring মানে যেটা বারবার হয়, ইনক্রিজিং ইন নেচার যেটা বয়সের সাথে সাথে বৃদ্ধি পায়। ছোটতে যে খিদে ছিল এখন কি তার থেকে বেশি পাই না কম? আরো বড় হবি তো খিদেটা আর একটু বেশি। তাহলে আমরা সময়ের সাথে সাথে যত বড় হতে থাকবো আমাদের কি হতে থাকবে, খাবার যে খিদেটা বারবার পেতে থাকবে এবং বেশি পরিমাণ খাবার দিয়ে খিদেকে মেটাতে হবে। ওই জন্য আমরা দেখ এইটাকে কি নাম দিয়েছি, চাষের ধারণা চক্র। কেন চাষের ধারণা প্রয়োজন? ওই যে বললাম সমস্যা, খিদে পেয়েছে একটা সমস্যা, খাদ্য পেয়ে গেলি, খেয়ে নিলি, পেট ভরে গেল, সমস্যা সমাধান হয়ে গেল। তাহলে আমি শিখে গেলাম খিদে পেলে খেতে হয়, ব্যাস, আর আমার সমস্যা রইল না। কিন্তু যেই খেলাম খাবারটা কি হলো, শেষ, আবার সমস্যা তৈরি হয়ে গেল, আরে খাবার তো শেষ, তাহলে আবার আমার খাবার চাই। আমি কি শিখে ফেললাম? চাষ। যেই চাষ করলাম আবার কি পেয়ে গেলাম? এইবার খিদে পেলে কি আর সমস্যা রয়েছে? না, খিদে পেলে আবার কি করলাম, তারপর আবার আবার এই চলতেই থাকছে। এটা মানে আনএন্ডিং অ্যান্ড কন্টিনিউয়াস সার্কেল, এটা কখনো শেষ হচ্ছে না। তাহলে আজকের এই ক্লাসটার উপর নির্ভর করে চারটে প্রশ্ন করে এটা শেষ করে দেবো। আমাদের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? জল, খাদ্য, মানে শ্বাসকার্য বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, গাছ আমাদের কি কি দেয়? এবং না না ওইরকম হড়বড়ি বলছে না, চোখ মোচ সবাই, চোখ বন্ধ কর, ছবিটা কল্পনা কর। আমার প্রথম কি এসছিল? গাছের মাথার উপরে চোখ বন্ধ, হ্যাঁ চোখ খুলে নয়, চোখ বন্ধ, তবে ছবিটা দেখতে পাবি। খুলে দিলে এই ছবিটা তোকে ডিস্ট্র্যাক্ট করবে। চোখ বন্ধ করে দেখতে পেলি গাছ এলো, গাছের উপরে কি লেখা এলো, তারপর কি এলো? না ফল, খাদ্যের মধ্যে তো ফল ফল রয়েছে। খাদ্যের পর ডান দিকে একটা লেখা এসেছিল, কি ভেবে দেখ তো কে পারিস দেখি ছবিটাই। ও না না জল না, ও ঠিক বলেছে। খাদ্যের পর ওই গাছটা প্রথম যে স্লাইডটাই খাদ্য, তারপরে এলো কি ওষুধ, ওষুধের পর কি এলো ভেবে দেখ, চোখ মোজ তবেই দেখতে পাবি। হাতিয়ার, ঠিক আছে, ওষুধের নিচে হাতিয়ার ছিল, চোখ মোজ, আরো দেখ তিনটে পেয়ে গেছিস। ঘর মানে বাসস্থান, ভেরি গুড ভেরি গুড, খুব ভালো হয়েছে, বাসস্থান, চারটে হয়ে গেল। তাহলে প্রথম পেলাম খাদ্য, হ্যাঁ তাহলে রান্নাঘরের মধ্যে খাদ্য, ছবিটা তোর মনে পড়েছে, হ্যাঁ। তাহলে এবার আমরা খাদ্য পেলাম, ওষুধ পেলাম, আর পেয়ে গেলাম হাতিয়ার, আর পেয়ে গেলাম বাসস্থান। আর একটা জিনিস খালি বাদ যাচ্ছে ছবিতে যেটা আমি দিয়েছিলাম, কাঠ। হাততালি হাততালি, এটা আমাদের সবার জন্য হাততালি। দেখ ছবিটা আর এখানে আছে কি? ছবিটা নেই, কিন্তু ছবিটার ছাপ কোথায় রয়ে গেছে? ক্যামেরা কে ছবি তুলতে হবে ভালো করে, যত ভালো ছবি তুলবি কোথায় স্টোর হয়ে যাবে, আর কখনো ভুলবো? তাহলে আজকের আলোচনাটা আমরা এখানেই শেষ করলাম, পরবর্তীকালে অন্য একটা আলোচনা নিয়ে ফিরবো। আজকের ক্লাসটা তোরা কি ভালো লেগেছে? এখান থেকে এবার কিছু প্রশ্ন দেবো, যেমন প্রতিদিন বোর্ডে দিই, তোদের ঘর থেকে লিখে আনতে হবে। আর বললাম তার উপর নির্ভর করে যে সব প্রশ্নগুলো ওখানে ছিল আমি ছবি তুলে গ্রুপে দিয়ে দেবো। আর দু তিনটে প্রশ্ন আমি এখান থেকে দিলাম। একটি গাছের ছবি এঁকে তার থেকে কি কি পাওয়া যায় তার ছবিটির চারিদিকে একে একে লেখো। মানে কি করবি, ধর একটা গাছের তুই ছবি আঁকলি এরকম, হ্যাঁ এরকম একটা গাছের ছবি আঁকলি তো এরকম তীর দিবি, লিখবি কাঠ, ফল ফুল, এদিকে লিখলি ওষুধ, এদিকে লিখলি বাসস্থান, এদিকে লিখলি খাদ্য, এরকম করে লিখে আনতে হবে। কিন্তু গাছের ছবিটা যেন সুন্দর হয়। তোদের মূল ব্যাপার থাকবে ছবিটা খুব সুন্দর করে করবি, তার পাশে লিখবি। পরে গাছে প্রাণ আছে কে প্রমাণ করেছিলেন? বাঙালি বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু, ঠিক।
দুটি ঔষধি গাছের নাম লিখো। তাহলে ঔষধি গাছ কোনগুলো? যে না হলো না, ঔষধি গাছ ও মূর্ধন্য ধয় হসে ঔষধি, আমি বললাম বইয়ে নে। হ্যাঁ, আর ধান গাছ। তাহলে কোন গাছগুলোকে ঔষধি গাছ বলছি? না, ওটা তো উদাহরণ হলো। কোন গাছগুলোকে আমি ঔষধি গাছের তকমা দিচ্ছি? যে গাছগুলো একবার ফল দিয়েই মারা যায়, মনে থাকবে? তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক রইলো, ঠিক আছে? ওকে, আমি মুছিনি, কর।